আমি বলি তো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো ইমরানের ফোনটা কিভাবে কিনলো, কিভাবে ফোনটা ভেঙে গেল, আজকে এই কাহিনীটাই ধরবো।
তো গাইস এই কাহিনীটা ধরবো এখন কও।
হ্যাঁ, তো ইমরান ফোন কিনবো, ইমরান ফোন কিনবো।
পাঁচ মিনিটের বেশি না।
তো পিয়াস ভাই মোটর সাইকেল নিয়ে গেতে বাইরেছে, মাও কাম শেষ সন্ধ্যার দিকে শেষ হয়েছে আমার বাড়ি আমরা। পরে আমি আবার দোকান বাড়ি যাইতেছি, কয় বুলেট কইতে আসে মুসি ভাই বাইরে, পরে চল। পরে চললাম। তো কয় টাকা তুলে নিয়ে আহি, ইমরান ফোন কিনে ফোন কিনবো, টাকা তুলে নিয়ে আহি। পরে ওর ফোনের টাকা তুললো, এমনি টাকা আরও তুলছে কিছু। তো আমি গেলাম, যাই ওইখানে হলুদ ইসলামী ব্যাংক মনে হয়, সেইখানে যাইয়া গাড়িটা বাইরে রাইখা পিয়াস ভাই ঢুকলো। পরে আমি একা একা বাইরে দাঁড়িয়ে থাকবো, মামা একটা ডর ভয় আছে না, গলির ভিতর ভিতর দেওয়ার পরে পিয়াস ভাই বলে আয়। তো ঢুকলাম, গেটটা চাপ দিয়ে খুললো, আবার ঢুকলাম। আমি তখন মানে ছোট ছিলাম তখন তো বুঝি নাই। পরে পিয়াস ভাই চাপ দিল, কোর দিল, দেওয়ার পর দেখি টাকা আসতেছে। পরে বললাম ভাই এ নে, কয় হ। পরে টাকা তুললো, গোনার পর সুন্দর করে গোনা দিল। গোনা দেওয়ার পরে বলে ইমরান দিয়ে ফোন কিনে দেন রাখবো। পরে সুন্দর মতো আবার গাড়িতে চলে, গাড়িতে চড়ে আমরা নাকি খাইলাম অন্যপুর বাজার থেকে কি জানি খাইলাম। বুলেট কি খামু ক, সিনেমাটা নিলেই হয়। পরে নিলাম।
তোর ফোন কিন্তু তুই নগে গেছিলি।
হুম হুম শোনো আমি বলতাছি তোর জন্যই,
এবার আমার ফোন কিনে তুই কখন জানিস কি? আমি নগে গেছি, আমার সামনে টিয়া তুলছিল পিয়াস ভাই।
শোনো আমি বলি, টাকা তোলে নাই, টাকা তুলছিল, টাকা তুলে নিয়ে গেছিল পিয়াস ভাই। আমার কইছে যে ইমরানের ফোন কেন,
কইসাল কিন্তু ওই টিয়া পিয়াস ভাই জানি কি করছিল, পরে পিয়াস ভাই আমার কইসাল যে ওই টিয়া তো ভাঙ গেলাইছি রে না, পরে আমি বাবু এবার যাই রে, পরে পিয়াস ভাই ফের আবার টিয়া তুলছিল,
হয়তো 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 শোনো আমি বলি, তো শোনো আমি বলি তোমাকে।
বিশ হাজার টিয়া তুলছিল।
তো তারপর হচ্ছে আমরা ওইখান থেকে খাওয়া দাওয়া করে কি যে আমি গেলাম না, খাইয়া যাবো নিয়ে খাই ভয়তে কি না কোনো কিছু গরম কিছু না কিছু হয় নাকছিল নাকি
ওই ইয়ে এটা কি গরম কি আরে
ঠোসা মশা হয়েছে
ঠোসার মতো কিন্তু নে।
ওই তো। তো তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে পিয়াই ভাই গাড়িতে চলে চলে আমরা আপেল কিনলাম, মালটা কিনলাম।
তুই নতুন গাড়ি কিনছাল?
হ্যাঁ পিয়াস ভাই গাড়ি নিয়ে গেছে তখন এফজেড। তো কেনার পরে বলে যে কালকে গল্প আছে এগুলা দিয়া, তার জন্য নিয়ে গেলাম, আবার কালকে আসতে হবে। তো নেওয়ার পর আপেল একটা আমি নিয়ে খাইলাম, পিয়াস ভাই ওই খাইয়া দেখছে মিষ্টি কেমন, তো খাইলাম। খাওয়ার পরে বলে কীরকম, আমি বললাম ভাই ভালো। পরে কালা আঙ্গুর আছে ওগুলো আমার টেস্ট করাইলো, আমাকে চার পাঁচটা দিয়ে টেস্ট করাইলো। তো আমি মোটামুটি হ্যাঁ মোড়ে চার পাঁচটা দিব না, আমার এক টেস্ট করাইলো, শরীরে নাকবো না।
চার পাঁচটা মোড়ে চার পাঁচটা দিয়ে টেস্টি করাইছে,
হ্যাঁ তো খাওয়ার পর আমি তো খাওয়ার পর ওইটা হাতে নিয়ে আসলাম।
চার পাঁচটা দিয়ে খালি টেস্টি করাইছে কিলাইয়া।
আসার পর হচ্ছে আমাদের ভিডিওর মাঝখানে ভাই দুষ্টামি করবা না, ঠিক আছে?
তো আমাদের আজকে শেষের দিকে প্রায়, তোমাদের ভাই
মানুষ কয়টা হয়েছে?
মগো আর কয়টা লাগবো? হয়তো দশটার দশটার উপরে লাগবো না, ঘন্টা দেখা যায় যে ঘন্টায় বুঝে।
জুয়েল ভাই তো পাঁচটা লাগে আর তাও লাগে।
তোর কয় ঘন্টা কয় ঘন্টা কয় ঘন্টা লাগবে?
এক ঘন্টা পনেরো মিনিট।
মেলা সময় লাগবে আমার।
হুম,
হুম, তো আঙ্কেল তো হেজিলামি করবো আজকে। তো তারপর হচ্ছে নিলাম, নেওয়ার পর স্পটে ঢোকার স্পটে ঢুকলাম, ঢোকার পরে
এখন এক ঘন্টা পনেরো মিনিট টাইম করা লাগবে।
তাহলে তাহলে কটা আঙ্কেল?
রাইখা ও স্পটে না, তার আগে
দশটা, বারোটা,
চোদ্দটা লাগবে,
বারোটা আর হলো আমার হলো পনেরো মিনিট না?
হুম হুম
এক ঘন্টা পনেরো মিনিট হলো হলো তেরো চোদ্দ পনেরোটা, পনেরোটা।
পনেরো পনেরো লাগে।
তো তারপর আমরা ওই আপেল কমলা ওইটা রাখার জন্য আমাদের যে হোটেল থেকে বাদ যায় ওইখানে তাদের ফ্রিজে রাইখা দিলাম। তো খামার বাড়ির ভিতরে ঢোকার পর ইমরানকে বললো, ইমরান চলো যাই। পরে তার আগে পিয়াস ভাই গাড়িটা নিয়ে মোল্লা কাকার সাথে আর ফারুক খান ভাইয়ের সাথে দেখা করতে গেছিল, হয়তো ওইখানেই টাকাটা দিছিল, তোমার ফোন কেনার টাকা হয়তো সেই জায়গায় দিয়ে দিছিল। পরে যখন আবার পিয়াস ভাই আইলো, আমি রুমে আসলাম, তো কতক্ষণ পরে যখন তোমারে নিয়ে আসলো, পরে আমারে বলছিল যাবি নাকি, তো আমি বলছিলাম যে না ভাই যাম না এখন, আসলে গোসল দেবো তখন বলছিল। তো তারপরে তো তুমি হ্যাঁ, তো তারপর হচ্ছে গাই
তুই কিন্তু আমার পরে ফোন কিনছিস। আমি রুমের মধ্যে সর্বোচ্চ আগে মোবাইল কিন্তু মোস্তা, তারপরে লাতু, তারপরে বেলাল, তারপরে আমি।
তো গাইস তারপর হচ্ছে ইমরানকে নিয়ে গেল, তারপর ইমরানকে নিয়ে বিশ হাজার টাকা তুলছে আবারও। তো
আমার কইসা যে বিশ হাজারের মধ্যে তুই যেটা ইচ্ছা সেটা কিনিস, তুই সমস্যা নাই, এর উপরে যাইতে পারবি না।